ইষ্টিকুটুম নাটকের পার্ট 425। পলাশবনিতে বাহামণি তার পরিবারের সবাই একসাথেই থাকে। দিব্য মুখার্জি তার মাকে নিয়ে গাড়িতে করে আসতে থাকে। কঙ্কার বাড়িতে সবাই একসাথে উপস্থিত থাকে। বাহামণিকে খাবার দেয়, কিন্তু বাহামণির ভিতরে খাবারটা ঢোকে না। বাহামণি সেখানে বসে থেকে অর্চির কথা ভাবতে থাকে আর অর্চি কি কি বলেছিল সেগুলো মনে করতে থাকে। অর্চি আর কখনো বাহার কাছে আসবে না, সেই সব কথাগুলো বাহামণি মনে করতে থাকে। বাহার অনেকটাই খারাপ লাগে, কষ্ট হয়। বাহাকে কনকা জিজ্ঞেস করে, মা তোকে তো অনেক আগে খাবারটা দিয়েছি, তুই কিসের জন্য খাচ্ছিস না, খাবারটা খেয়ে নে। বাহা বলে, আমার পেটটা ভরে গেছে মা, আমি আর খাবো না। সত্যকাম এসে বলে, বাহা মা আমার, তুই খাওয়া দাওয়া যদি না করিস তাহলে তো হবে না, তুই খাওয়া দাওয়াটা করে নে মা। বাহামণি বলে যে না বাপ, আমি এখন খাওয়া দাওয়া করবো না, আমার খেতে ইচ্ছা হচ্ছে না। বাহার সখী দৌড়ে চলে আসে, দৌড়ে এসে বাহাকে বলে যে বাহা, তোর এই বাড়ির দিকে শহর থেকে বড় গাড়ি নিয়ে তোর এইদিকে কিন্তু বাড়ির দিকে কিন্তু আসছে, তার জন্য তোকে খবরটা দেওয়ার জন্য দৌড়ে চলে আসলাম। বাহামণি মনে মনে ভাবতে থাকে, তাহলে কি আমার মরদটা আসছে? কিন্তু আমার মরদটা যদি আসে তাহলে তো গাড়ি নিয়ে আসবে না, আর আমার মরদটাকে তো সবাই চিনে, তাহলে আমার তো মরদ না মনে হয়, না মরদের বাড়ির লোকজন আসছে। বাহামণির মনে অনেক প্রশ্ন জাগে। সত্যকাম কঙ্কাও অনেকটাই চিন্তার মধ্যে পড়ে যায়, কে বা আসতে লাগছে, বাহার শ্বশুর বাড়ি থেকে কি লোকজন আসছে না কি? সত্যকাম বলে, আচ্ছা যেই আসুক না কেন, আসলেই তো দেখতে পাবো কে আসছে, এগুলো নিয়ে এত ভাবিস না রে কঙ্কা। একথা বলতে না বলতেই দিব্য মুখার্জি বাহা মা আমার বলে ডাক দেয়, আর এই ডাক শুনে সবারই একদম হতভম্বিত সেজে যায়। কঙ্কাও অনেকটাই হতভম্বিত হয়ে যায়। যত গায়ের লোকজন সবাই থাকে, সবাই অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায়। সত্যকাম বলে যে এই ছবিবাবু, তুমি আর সামনের দিকে এগোবো না, ওখানেই দাঁড়িয়ে থাকবা। সত্যকামকে দিব্য মুখার্জি বলে যে সত্যকাম, আমি কিন্তু আজকে একা আসিনি, সাথে করে কিন্তু আমার বৃদ্ধা মা আর বোনকেও নিয়ে এসেছি, তোমাদের সাথে কথা বলবো বলে কিন্তু এসেছি, তোমরা আমাদেরকে এভাবে দাঁড়িয়ে দিও না। সবাই অনেকটা ভাবতে থাকে যে কি করতে এখানে এসেছে। দিব্য মুখার্জির মা বলে যে বাবা, আমি জানি না যে তুমি কে, কিন্তু তুমি কিসের জন্যই বা আটকাচ্ছ তাও আমি জানি না। কনকা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। সত্যকাম সাথে সাথে কনকার কাছে যায়। কনকার কাছে যেয়ে বলে যে দেখ কঙ্কা, অত দূর থেকে মানুষটা এসেছে, হয়তোবা তার তো কোনো ভুল নেই, ছবিবাবুর ভুল আছে, তার সাথে তুই কথা বল। কনকা আর কোনো কিছু না বলে সেখানে যায়। যাওয়ার পরে পাশ হয়ে আশীর্বাদ নেয়, আর আশীর্বাদ নেওয়ার পরে বলে যে তুমি ভালো থাকো মা, তোমার সাথে তো আমার ওইভাবে পরিচয় নেই, কিন্তু অনুমান করেছিলাম যে তুমি কনকা হবা। মা তুমি কেমন আছো? বলে আমি ভালো আছি, আপনি ভালো আছেন মা? বলে হ্যাঁ ভালো আছি। সত্যকামকে দেখার পরে জানি না এই ছেলেটিকে। কঙ্কা বলে এটা আমার মরদটা আছে। অমনি সত্যকাম পাশ হয়ে আশীর্বাদ করে। দিব্য মুখার্জির মা বলে যে দেখো কনকা, তোমার সাথে আমার ছেলে জানি যে অনেক বড় অন্যায় করেছে, তার জন্য আমি তোমার কাছে জোড় হাত চেয়ে ক্ষমা চাচ্ছি, তুমি ক্ষমা করে দাও আমার ছেলেটাকে, তুমি ক্ষমা করে দাও, আমাদেরকেও ক্ষমা করে দাও। আমরা এতদিন পর এত বছর পর তোমার কাছে যে এসেছি, একটা মেয়ের সর্বোচ্চ যে অসম্মানের বিষয়টা সেটাই তুমি এ যাবৎ পর্যন্ত বহন করে যাচ্ছ, তাহলে তোমার কাছে আমাদের ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো কিছুই নেই। এসব কথা শুনে সত্যকাম অনেকটাই মুগ্ধ হয়ে যায়। সত্যকাম অমনি বলে, এই মরদগুলো দাঁড়িয়ে আছে, বৃদ্ধা মহিলাটা যে দাঁড়িয়ে আছে একবারের জন্য হুঁশ নেই, আপনি বসেন না। চেয়ার এগিয়ে এনে দেয়। বলে তুমি এত ব্যতিব্যস্ত হও না বাবা, সমস্যা নাই, আমি তোমাদের সাথে তো কথা বলার জন্যই এসেছি। দিব্য চৌধুরীর মা বলে যে দেখো, আমি জানি যে আমার ছেলেটা অনেক অন্যায় করেছে, কিন্তু আমার ছেলেটা অন্যায় করার পরও সে কিন্তু সারাটি জীবন কুমড়ে কুমড়ে মরেছে, যে সেটার জন্য কিন্তু আমি একমাত্র সাক্ষী আছি। আমার ছেলেটাকে তোমরা যতটাই খারাপ ভাবো না কেন, আমার ছেলেটা অতটাও খারাপ না। হ্যাঁ, জানি যে তোমাদের কোনো খোঁজ খবর নেয়নি, কোনো দায়িত্বও নেয়নি, কিন্তু আমার ছেলেটা একদম পরিস্থিতির শিকার ছিল, কোনো কিছুই করার ছিল না আমার ছেলেটার। কঙ্কা বলে যে দেখেন, এতদিন পরে কার ভালো মন্দ এসব নিয়ে তো আমি কোনো কিছু বলতে চাই না, বা সেটা আমার কোনো কিছু শোনার ইচ্ছাও নাই। দয়া করে আপনি আমাকে এসব বিষয়ে কোনো কিছুই বলবেন না। জানি মা, তুমি অনেকটাই রাগ করে আছো, কিন্তু তারপরও তোমার কাছে তো ক্ষমা চেয়েছি, তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও। আমরা কিন্তু বাহার কাছে এসেছি বাহার সবকিছু জানার পরে। এ কথা বলা মাত্রই বাহামণি অমনি চলে আসে। বাহামণি আসার পরে বলে, শোন, তোরা কি আমার কাছে অধিকার ফলাতে এসেছিস? আমি তোদেরকে ভালো করে বলে দিচ্ছি, মা আছে, এটা আমার বাপ আছে, তোরা আমার কেউই না, তোরা একজন অপরিচিত মানুষ, তোদেরকে আমি কোনো কিছুই চিনি না। জয়া বলে যে দেখো বাহা, তুমি কিন্তু আমার মাকে অনেকটা অপমান করছো। আমার মা উপযাচক হয়ে তোমার বাড়িতে এসেছে, তাই বলে তুমি এরকম ভাবে অপমান কোনো সময়ের জন্য করতে পারো না। জয়ার মা বলে যে দেখ জয়া, মেয়েটার কষ্টটা কি সেটা আমি খুব ভালো করে বুঝি, মেয়েটাকে কোনো কিছু বলিস না রে মা আমার। বাহামণি আর কোনো কিছু বলে না। একটু পরে বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা শেষ যদি হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে আসতে পারে। দিদিমণির ঠাকুমা, দিদিমণির পিসিমণি, বাহা খবরদার আমাদেরকে আজকে এরকম ভাবে বলো না, তুমি স্রেফ শুধু পিসিমণি আর ঠাকুমা আমাদেরকে বলো না, তোমার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি। বাহামণি বলে যে না, আমরা কোনো সময়ের জন্য, আমি কোনো সময়ের জন্য তোকে এই কথা বলতে পারবো না, তুই দিদিমণির পিসি, তুই দিদিমণিরই ঠাকুমা, আমার কেউ না। বাহা অনেকটাই রেগে যায়। বাহা বলে যে আমি কোনো সময়ের জন্যই ওই লোকটিকে বাপ স্বীকার করবো না, আমার জন্মের পর থেকে আমার এটা মা আর এটা আমার বাপ। সত্যকাম বাহামণিকে বোঝানোর চেষ্টা করে, বাহা তুই যেটাই বলিস না কেন, যাই বলিস না কেন, তুই যদি এরকমটা বলিস তাহলে তো হবে না, যাই হোক না কেন সত্য সবসময়ের জন্য সত্য, তুই এরকমটা কোনো সময়ের জন্যই বলিস না। বাহামণি বলে, বাপ তুই আমাকে কি বলতে লেগেছিস, তোর কোনো কথা তো আমি শুনবো না। সত্যকাম কনকার কাছে যায়, যে বলে যে এই তোর বিটিটাকে বোঝা। বাহার কাছে যায়, যাওয়ার পরে বলে যে বাহা মা আমার, আমি জানি যে আমি তোর বাপই আছি, সেটার অস্বীকার আমি যাচ্ছি না, এই লোকটির জন্যই তো তুই এই দুনিয়াতে এসেছিস, এই লোকটি যদি না থাকতো তাহলে তো তুই এই দুনিয়াতে আসতে পারতি না। ভালো মন্দ যেটাই করিস না কেন তোর শরীরের অংশ, তোর শরীরের রক্ত বইছে ওই মানুষটির, তাহলে তুই যতই অস্বীকার চাস না কেন সত্য সারা জীবন সেটা সত্যই থাকবে। বাহামণি কোনো কিছুই বলে না। বাহামণি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সত্যকামও সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। দিব্য চৌধুরী মজুমদার বলে, আমি বাহার সাথে মাত্র দুইটা কথা বলতে চাই। বাহামণি কোনো কথাই বলতে চায় না, যে না আমি কোনো কথা বলবো না। সত্যকামকে তখন দিব্য চৌধুরী মজুমদার বলে যে সত্যকাম, আমি জানি যে বাহা তোমারই মেয়ে, আর এখানে আমার মেয়ে অধিকার ফলানোর জন্য আমি কোনো সময়ের জন্যই আসিনি, আমি কোনো সময়ের জন্যই বলবো না যে সে আমারই মেয়ে, কিন্তু আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে আমার বাহা মেয়েটাকে যারা অবৈধ বলে তারা যেন আর কোনোভাবে অবৈধ না বলতে পারে সেই ব্যবস্থা আমি করে তোমাদের কাছে এসেছি। এই কথা বলার পরে সত্যকাম অনেকটাই রেগে যায়। ছবিবাবু, তুই আমাকে কি বোঝাতে চাচ্ছিস, আমাদেরকে তুই কি বা বোঝাবি, আর তুই অবৈধ বৈধ এটা তুই কি একদিনে মুছিয়ে দিবি বল কিনে, আমরা শুনতে চাচ্ছি।